আসুন, প্রথমেই আমরা মাননীয় মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর বক্তব্যটি শুনে আসি।
তার ঠ্যাংটাকে ভেঙে দেবে কেন, সেটাই রেখে দেন শুভেন্দু। কেন এরকম কথা সহ্য করবে কে? এটা তো অগণতান্ত্রিক কথা, এটা তো কি নাম, অফেন্সিভ কথা। এটা ভারতবর্ষের ওই মানে ইন্ডিয়ার পিনাল কোডের মানে অধিকারের উপর হস্তক্ষেপ হচ্ছে। শাস্তিমূলক কথা তিনি বলতে, তিনি কে এসব কথা বলা? তারপর কেস হওয়া দরকার। কেউ কেউ এফআইআর করুক, তাতে সে যেন কাঠগড়ায় দাঁড়ায়। বিধানসভায় ওই আপনার ছেলে মানে ছেলে খেলা বা অন্যায় পদক্ষেপ করেছে বলেই তাকে বহিষ্কার করা হয়েছে। এগুলো মানুষ বুঝুক যে ওর ক্যান্সার, এই ক্যান্সার অপারেশন করতে হবে, এই যে জন্ডিস বা ইনফ্লুয়েঞ্জা নয়, এটা ক্যান্সার।
তিনি সরাসরি পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী ঠ্যাং ভেঙে দেওয়ার কথা বলেছেন। ভারতীয় সংবিধানের শপথ নিয়ে মন্ত্রী হয়ে তিনি কি এ ধরনের উস্কানিমূলক বক্তব্য রাখতে পারেন? প্রশ্ন এখানে, পশ্চিমবঙ্গের সাধারণ রাজনীতি কোন খাতে প্রবাহিত হতে যাচ্ছে? সম্মানিত দর্শক, নমস্কার। আপনারা শুনছেন Uttarer Kantho। Uttarer Kantho থেকে আমি শ্রী প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। ধরলাম শ্রী শুভেন্দু অধিকারী বিধানসভার গেটের সামনে দাঁড়িয়ে কিছু অপ্রাসঙ্গিক কথা বলেছেন, তার জন্য তো আইন আদালত আছে। আপনারাই তো পশ্চিমবঙ্গের শাসন ক্ষমতা, আইন আদালত আপনাদের হাতে, তাহলে সরাসরি উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন কেন? আপনি কাউকে এফআইআর করতে বলছেন কেন? আপনি নিজেই এফআইআর করুন না কেন? ধরুন পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য যদি মমতা ব্যানার্জিকে রাজনীতি করার জন্য স্পেস না দিতেন, তাহলে কি মমতা ব্যানার্জি আজ মুখ্যমন্ত্রী চেয়ারে বসতে পারতেন? সিঙ্গুর আন্দোলনের সময় যদি বুদ্ধদেব ভট্টাচার্য মমতা ব্যানার্জিকে ঘাড় ধরে গ্রেপ্তার করে সিঙ্গুর আন্দোলনের গলা চেপে ধরত, তাহলে মমতা ব্যানার্জি কি পরিণত হতো তা বলার অপেক্ষা রাখে না। অর্থাৎ বুদ্ধদেব ভট্টাচার্য মমতা ব্যানার্জিকে রাজনীতি করার স্পেস দিয়েছেন। এই সৌজন্য বোধটুকু মমতা ব্যানার্জির নেই। যেহেতু তিনি শুভেন্দু অধিকারীর নিকট হেরেছেন, তাই তিনি প্রতিহিংসা পরায়ণা।
গত বিধানসভা নির্বাচনের পরে যে সন্ত্রাস পশ্চিমবঙ্গের বুকে নামিয়ে এনেছিলেন, তাতে মানুষজনকে অন্য রাজ্যে গিয়ে আশ্রয় নিতে বাধ্য হতে হয়েছিল। তৎকালীন রাজ্যপাল ধনখড়জি আসামে আশ্রয় শিবিরগুলি পরিদর্শনে এসেছিলেন। এতে কি পশ্চিমবঙ্গের মান সম্মান বেড়েছে? আসামেও তো বিধানসভা নির্বাচন হয়েছে, কতজন বিরোধী দলের নেতা কর্মীরা পশ্চিমবঙ্গে আশ্রয় নিতে এসেছে? মাননীয় মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী মহোদয়কে প্রশ্ন করছি, এই কিছুদিন আগে হরিয়ানা, মহারাষ্ট্র ও দিল্লির বিধানসভা নির্বাচন হয়ে গেছে, কতজন বিরোধী দলের নেতা কর্মীরা অন্য রাজ্যে গিয়ে আশ্রয় নিতে হয়েছে? মন্ত্রী জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী মহোদয় উত্তর দিন। ভারত এত বড় দেশ, কোথাও না কোথাও নির্বাচন লেগেই আছে। পশ্চিমবঙ্গের মতো নির্বাচন পর্ব নিয়ে এত হানাহানি কোথাও তো দেখা যায় না। পশ্চিমবঙ্গের এত হানাহানির কারণ কি? আর নির্বাচন পর্ব সাঙ্গ করতে এত নিরাপত্তা বাহিনীর প্রয়োজন হয় কেন? সম্মানিত দর্শক, আর কোনো রাজ্যে কি দেখেছেন নির্বাচন পর্ব সাঙ্গ করতে লাখ লাখ নিরাপত্তারক্ষী নিয়োগ করতে? পশ্চিমবঙ্গের আগামী বিধানসভা নির্বাচন আসতে এক বছরের মতো বাকি আছে। এখনই মাঠ যেভাবে তাতিয়ে তুলেছেন, তাতে আগামী বিধানসভা নির্বাচন যে রক্তাক্ত হবে তাতে কোনো সন্দেহ নেই। সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেছেন, শ্রী শুভেন্দু অধিকারী ঠ্যাং ভেঙে দেবে। তৃণমূল এমএলএ হুমায়ুন কবির আবার জেহাদের ডাক দিচ্ছেন। তিনি মুর্শিদাবাদের প্রকাশ্য সভায় দাঁড়িয়ে বলেছেন, মুর্শিদাবাদ জেলার 30% হিন্দুদেরকে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবেন। তৃণমূলের এগুলো কি রাজনৈতিক বক্তব্য? আমরা তুফানগঞ্জে দেখেছি তৃণমূলের মিছিল বিজেপি পার্টি অফিসের সামনে দিয়ে যেতে যেতে হঠাৎ করে বিজেপি পার্টি অফিসে চড়াও হয়। আবার তুফানগঞ্জ থানার কাছে বিজেপির সহসভাপতির ভাড়া বাড়িতে আক্রমণ চালায় তৃণমূলের গুন্ডা বাহিনী। এগুলো কিসের লক্ষণ? স্বৈরতন্ত্রের লক্ষণ নয় কি? তৃণমূলে এখনও কিছু বিবেকবান মানুষ আছেন, তারা এইসবগুলো নিয়ে ভাবুন। তৃণমূল যেভাবে দুর্নীতির আস্থা করে নিমজ্জিত হয়েছে, তা থেকে বাঁচার জন্য কি এইসব ঘটনাগুলো ঘটাচ্ছেন? বেকারদের চাকরি বিক্রি দুর্নীতি, গরিব মানুষের রেশন সামগ্রী চুরির দুর্নীতি, পঞ্চায়েত দুর্নীতি, আর কত বলবো? অবৈধভাবে ঘুষের বিনিময়ে 26,000 শিক্ষক নিয়োগ করেছিলেন মমতা ব্যানার্জি সরকার, তা সুপ্রিম কোর্টে বাতিল হওয়ার পথে। লজ্জা শরমের বালাই নেই মমতা ব্যানার্জি এখন ও মুখে বড় বড় ডায়লগ মেরে যাচ্ছেন। পশ্চিমবঙ্গবাসী হিসাবে আমাদেরও কি লজ্জা শরম আছে?
500 হাজার টাকা লক্ষ্মীর ভাণ্ডারের লোভে আমরাও বারবার মমতা ব্যানার্জিকে ভোট দিয়ে যাচ্ছি। পশ্চিমবঙ্গে কি 356 ধারা প্রয়োগের মতো পরিস্থিতি সৃষ্টি হতে যাচ্ছে? মাননীয় প্রধানমন্ত্রীজি কি এ ধরনের কড়া স্টেপ নেবেন? উত্তর সময়ে বলবে। Uttarer Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এ ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অন্ততপক্ষে 10 জনের মধ্যে ভিডিওটি শেয়ার করুন। Uttarer Kantho দেশের কথা বলে, দশের কথা বলে। আপনার চোখ রাখুন উত্তরের কণ্ঠের পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।